কি করছো মা?
আলুর পরোটা বানাচ্ছি।
আলুর পরোটা?
হ্যাঁ।
কি করবে আলুর পরোটা দিয়ে?
ঘুরতে যাব।
কোথায় যাবে?
কলকাতা।
কলকাতা?
হ্যাঁ।
কলকাতা কোথায় যাবে?
কালীঘাট।
বোলপুর, কলকাতার থেকে 2 ঘন্টা আগে বোলপুর, ওখানে যাবে তোমরা।
হ্যাঁ।
বোলপুর যাবে মায়ের দর্শন করতে।
হ্যাঁ।
আলুর পরোটা হচ্ছে ট্রেনে খাওয়ার জন্য?
খাওয়ার জন্য।
বাহ, ভালো। আলুর পরোটা তো জমে যাবে। কে কে যাবে তোমরা?
আমার মেয়ে, জামাই, নাতিন, তারপরে মেয়ের শাশুড়ি, আমি।
কতজন হলো? পাঁচজন?
পাঁচজন।
বাহ, ভালো। কতদিনের ঘুরবে?
এক সপ্তাহে।
এক সপ্তাহ ঘুরবে?
হ্যাঁ।
ঠিক আছে, যাও, ভালোভাবে ঘুরে আসবে। আলুর পরোটা তো দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেই। দারুণ।
ভালো হচ্ছে?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, বানাও। এই তো আলুর পরোটা বানাচ্ছে মা। বোলপুর যাবে তারাপীঠ দর্শনে, মায়ের মন্দির। বোলপুর তো শান্তিনিকেতন প্রথম যাবে, শান্তিনিকেতন থেকে এসে মাকে দর্শন করতে তারাপীঠ। এই হলো। ঠিক আছে বন্ধুরা, আমি আবার পরে আসবো।